আসসালামু আলাইকুম। দেখেন, পৃথিবীর একমাত্র চ্যানেল আমার মনে হয় এখন বাংলাদেশে যেখানে four point six million subscriber, ঠিক আছে। এদের ভিডিওর ভিউজ দেখেন, ষোলো মিনিট আগে একটা ভিডিও ছাড়ছে, আঠাশ ভিউ, একাত্তর ভিউ, তেতাল্লিশ ভিউ, একশো তিরাশি ভিউ, পঞ্চাশ ভিউ, ষাট ভিউ, ফাইভ পয়েন্ট থ্রি, বিরানব্বই ভিউ। মানে এই চ্যানেলটার নাম হলো গিয়া মাই টিভি বাংলাদেশ। মেবি এটা তৌহিদ আফ্রিদিদের channel, I am not sure about that. দেখেন ভিউয়ের অপরিস্থিতি দেখেন, মানে পাঁচই আগস্টের পর থেকে এই চ্যানেলের ভিউ এত পরিমাণে কমে গেছে যে আপনারা না দেখলে আসলে বিশ্বাস করবেন না। কারণটা কি আমি আসলে জানি না, যে একটা চ্যানেল প্রায় সাড়ে চার মিলিয়ন সাবস্ক্রাইবার, ভিউ মাত্র কিছু কিছু একশো পঞ্চাশ, ষাট, সত্তর এরকম। আসলে জিনিসটা হাস্যকর একটা পরিস্থিতি। দেখেন কি পরিস্থিতি, দুশো আটত্রিশ, দেখেন দুশো তিন, একশো একাত্তর। আমি আসলে অবাক হয়ে গেলাম এবং জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখতে পারেন আসলে এই চ্যানেলের পরিস্থিতি কি।